আসসালামু আলাইকুম। রিজিকদাতা মহান আল্লাহর নামে শুরু করছি। সকল প্রশংসা বিশ্বজগতের প্রতিপালক মহান আল্লাহরই। আপনাদের জন্য ছোট্ট একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে আজকে হাজির হয়েছি। আর প্রোডাক্টটা থাকতেছে, টোটাল ভিডিওটা থাকতেছে হচ্ছে ইজভিজ দিয়ে। আর ইজভিজের চমৎকার চমৎকার প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে পূর্বেও এসেছি। তো আজকে আমাদের সামনে যে প্রোডাক্টগুলো আছে এগুলো আমরা আনবক্সিং করে দেখাবো, আর এই প্রোডাক্ট সম্বন্ধে আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করব। এবং দুইটা প্রোডাক্টই কিন্তু হচ্ছে আমাদের ডুয়েল লেন্স, এবং একটা প্রোডাক্ট আমাদের মার্কেটে অনেকদিন যাবতই আছে, আর নতুন করে একটা প্রোডাক্ট আমাদের কাছে ইনহাউস হয়েছে। তো এই প্রোডাক্টটার সম্বন্ধে যে এটার যে ফিচারগুলো আছে, এই ফিচারগুলো আপনাদের সাথে আলাপ করব। তার দেরি না করে আমরা সরাসরি ভিডিওতে চলে যাচ্ছি। তো আমরা আপনাদেরকে যে প্রোডাক্টটা এখন দেখাচ্ছি এটা হচ্ছে আমাদের ইজভিজের আপনার হচ্ছে ডুয়েল লেন্স। তবে এটা ডুয়েল লেন্স হওয়ার পরেও এটার মধ্যে কিন্তু এক্সট্রা একটা ফিচার আছে, সেটা হচ্ছে দুইটা কি আপনার হচ্ছে মুভ করা যাবে এবং দুইটাই পিটি। অন্যান্য যে প্রোডাক্টগুলো আছে সেগুলো হচ্ছে আমাদের একটা হচ্ছে ফিক্সড, একটা হচ্ছে পিটি। যেমন এই প্রোডাক্টটা হচ্ছে আমাদের একটা ফিক্সড, একটা হচ্ছে পিটি। তবে এটার সবচেয়ে চমৎকার যে বিষয়টা সেটা হচ্ছে একটা যেটা উপরের ক্যামেরাটা আছে সেটাও আপনার হচ্ছে আপনি ঘোরাতে পারবেন 360 ডিগ্রি এবং উপরে নিচে করতে পারবেন। তবে এক্ষেত্রে একটা মানে কি বলে বাইন্ডিংস আছে, যেমন এটাকে আপনি হচ্ছে 180 ডিগ্রিতে আপনার হচ্ছে ঘোরাতে পারবেন, এই মানে নিচের যে পোর্শনটা আছে মানে উপরের দিক নিচে, কিন্তু এই জায়গাটা জাস্ট হচ্ছে আপনার মাত্র হচ্ছে আপনার হলো গিয়ে 40 পর্যন্ত আপনি করতে পারবেন, মানে 50% জাস্ট হচ্ছে উপরে নিচে করা। বাকি যে আপনার হচ্ছে রোটেশন মানে হচ্ছে আপনার হলো গিয়ে এই ঘোরানো যেটা, সেটা আপনি 360 ডিগ্রি কিন্তু ঘোরাতে পারবেন, উপরেরটা এবং নিচেরটা দুইটাই, এবং দুইটা ক্যামেরা কিন্তু 4 4 8 মেগাপিক্সেল। আচ্ছা, এখানে সবচেয়ে ভালো যে ফিচার সেটা হচ্ছে আপনার এটা হচ্ছে আপনার এই রাতের বেলা আপনি যদি কোনো একটা শিডিউল টাইম দিয়ে রাখেন এবং আপনার যদি হচ্ছে মোশন অ্যালার্ম দিয়ে রাখেন, এখানে ক্যামেরার সামনে যদি কেউ আসে এখানে কিন্তু আপনার হচ্ছে পপ আপ করে কিন্তু অ্যালার্ম দিবে, এবং এই অ্যালার্মটা দিয়ে কিন্তু আপনি কিন্তু আশেপাশে যে জায়গাগুলো আছে এখানে কিন্তু আপনার কিন্তু সবাইকে কিন্তু সজাগ করে দেওয়া যাবে। এই ইজভিজের এই প্রোডাক্টটাতে কিন্তু মানে আমাদের এই ফিচারটা দেওয়া আছে, এবং এই ফিচারটা শুধু আপনার হচ্ছে হিউম্যান আসলেই কাজ করবে, এবং হচ্ছে আপনার যদি ভেহিকেল দিয়ে রাখেন ভেহিকেল আসলে কাজ করবে, মানে হিউম্যান এবং ভেহিকেলকে সে স্পেশালি কিন্তু ট্র্যাক করতে পারে। আর অন্যান্য যে আপনার হচ্ছে কম দামি যে ক্যামেরাগুলো আছে, অন্যান্য যে আপনার এই আদার্স যে ব্র্যান্ডগুলোর, সেগুলো কিন্তু আপনার হচ্ছে মানে কম দামি আপনার হচ্ছে সেন্সর ব্যবহার করার কারণে এই ফিচারগুলো কিন্তু অত বেশি ভালো কাজ করে না। তবে এটা আমাদের কিন্তু পরীক্ষিত, আমরা ইন ফিউচারে এই প্রোডাক্টগুলো যে কীভাবে কাজ করে সেটা আপনাদেরকে বিস্তারিত দেখাবো। তবে এই প্রোডাক্টটা খুবই প্রিমিয়াম এবং চমৎকার একটি প্রোডাক্ট, এবং প্রাইসটা কিন্তু রিজনেবল। এটা আমাদের ৮,৫০০ টাকা আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। 4 megapixel, 4 megapixel dual PT। আচ্ছা, এরপর আমরা যে প্রোডাক্ট আপনাদেরকে দেখাচ্ছি সেটা হচ্ছে আমাদের অনেকদিন ধরে মার্কেটে আছে, এটা তো পূর্বেই বলেছি। তবে এই প্রোডাক্টটাও কিন্তু দুইটা ভেরিয়েন্ট আছে আমাদের কাছে, একটা হচ্ছে আপনার হলো গিয়ে 336 আর একটা হচ্ছে হলো গিয়ে 5 5 10 মেগাপিক্সেল। তবে ইজভিজ কিন্তু এই বিষয়টাকে আপনার হচ্ছে ভিন্নভাবে মার্কেটিং করে। যেমন আপনার হচ্ছে এখানে লেখা আছে হচ্ছে ডুয়াল 2K, মানে আপনার হচ্ছে 3 3 আপনার হচ্ছে 6 মেগাপিক্সেল কিন্তু সে কিন্তু স্পষ্ট করেনি, সে করেছে হচ্ছে এখানে ডুয়াল 2K, যেটা আপনার হচ্ছে অথেন্টিক যে বিষয়টা সেটাই বলেছে। মানে আপনার হচ্ছে এটাও 2K resolution 3 megapixel, এটাও 2K resolution, এই দুটাই হচ্ছে সে এখানে বলেছে হচ্ছে ডুয়াল 2K। তবে অন্যান্য ব্র্যান্ডগুলো কিন্তু এখানে বোঝানো হয় যে আপনার 6 মেগাপিক্সেল, আসলে কিন্তু 6 মেগাপিক্সেল না, এটা আপনি একটু অবশ্যই দেখে নেবেন। তবে Ezviz world number 1 brand, সবসময় চেষ্টা করে আপনার মানে অথেন্টিক এবং সঠিক ইনফরমেশনগুলো দেওয়ার। আর এটাকে আমরা একটু আনবক্সিং করে আপনাদেরকে দেখাই। আচ্ছা, এটা হচ্ছে আমাদের প্রোডাক্ট। এখানে আপনি ক্যামেরার সাথে পাবেন, আর ক্যামেরার সাথে একটি পাওয়ার সাপ্লাই পেয়ে যাবেন। আচ্ছা, ক্যামেরাটা দেখতে খুবই চমৎকার এবং আপনার হচ্ছে স্মার্ট একটা আউটলুকিং। আচ্ছা, একটু আগে আমরা যে প্রোডাক্টটা দেখিয়েছি সেটা হচ্ছে আপনার হলো এই ক্যামেরাটা কিন্তু আপনার হচ্ছে সেটাও পিটি, বাট এখানে কিন্তু একটা ফিক্সড। এটা আপনার হচ্ছে 2.8 mm লেন্স ব্যবহার করার কারণে এটা মোটামুটি আপনি 103 ডিগ্রি পর্যন্ত দেখতে পাবেন, এটার ওয়াইড ভিউটা অনেক বেশি। আচ্ছা, আর এই ক্যামেরাটাকে আপনি হচ্ছে 360 ডিগ্রি ঘুরাতে পারবেন। সেক্ষেত্রে নর্মালি আমরা যদি বলি যে নর্মাল সাধারণ যে ক্যামেরাগুলো আছে সেগুলো যদি এআই ফিচার যদি দেওয়া হয়, আপনার যদি অনেক ভাই প্রশ্ন করে ভাই এটার মধ্যে আমরা যদি হিউম্যান ট্র্যাকিং দিয়ে রাখি, তো আপনার দেখা যাচ্ছে দুইজন তিনজন লোক আসলে কিন্তু ক্যামেরাটা কিন্তু আসলে কোন দিকে যাবে এটা কিন্তু আসলে সে খেয়ে হারায় ফেলবে। তো সেই ক্ষেত্রে একটা ক্যামেরা যদি আপনি যদি একদিকে ফিক্সড থাকে, সেক্ষেত্রে আপনি যদি এটা যদি মুভ করে যদি অন্যদিকে চলেও যায়, যদি আপনি যদি দুজন লোক আসে, সেক্ষেত্রে কিন্তু তারপর কিন্তু একটা চমৎকার কিন্তু ভিউ পাওয়া যাবে, কারণ একটা ক্যামেরা কিন্তু সে কিন্তু সবসময় কিন্তু আপনাকে মনিটরিং করতেছে। তো সেক্ষেত্রে এই প্রোডাক্টটা কিন্তু আসলে অনেক চমৎকার এবং আপনার হচ্ছে কাজে দেবে যারা হিউম্যান ট্র্যাকিং চাচ্ছেন এবং আপনার হচ্ছে মানে একটা জায়গায় যেমন ডাবল ক্যামেরা চাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু এটা চমৎকার একটি ফিচার। আর সাথে কিন্তু আপনার হচ্ছে মোশন যে অ্যালার্মিং যে সিস্টেমটার কথা বলেছি সেটা হচ্ছে আপনার হচ্ছে এটার মধ্যে কিন্তু পপ আপ যে অ্যালার্মটা আছে সেটাও দিবে, এবং এটা আপনার হচ্ছে IP67 rating, আপনি বাইরে আউটডোরে যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন এবং চমৎকার ভিউ পাবেন। আর এটার দুইটা ভেরিয়েন্ট আছে, আপনার যেটা 336 মেগাপিক্সেল সেটার প্রাইস হচ্ছে আপনার হলো 7800 টাকা, আর যেটা আপনার হচ্ছে 55 আপনার হচ্ছে 10, এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার লোকে 6800 টাকা পড়বে হচ্ছে 336, আর যেটা আপনার হচ্ছে এই 5510 সেটা পড়বে হচ্ছে 7800 টাকা। এই প্রোডাক্টটা অবশ্যই আমাদের কাছে নিতে আপনার হচ্ছে আমাদের যে স্ক্রিনের নাম্বারগুলো আছে নাম্বারগুলোতে আপনার যোগাযোগ করবেন এবং চেষ্টা করবেন হচ্ছে সকাল 10টার 10:30টার পর থেকে রাত 8টার মধ্যে যোগাযোগ করতে। এর মধ্যে যোগাযোগ করতে পারবেন, কারণ আমরা ফোনগুলো দোকানের মধ্যে রেখে যাই। আর এরপরে কিন্তু আমাদের কাছ থেকে মানে ফোন মানে যদি যোগাযোগ করেন সেক্ষেত্রে আমরা পরের দিন রিপ্লাই করতে পারবো। আর যদি সব কিছু প্রোডাক্ট এবং সব কিছু আমার প্রাইস যদি ঠিক থাকে সেক্ষেত্রে আপনার হচ্ছে আমরা অ্যাডভান্স নিয়ে থাকি মিনিমাম 500, সর্বোচ্চ হচ্ছে 1000 টাকা। বাকি টাকাটা আপনি প্রোডাক্টটা ডেলিভারি ম্যান নিয়ে গেলে আপনি প্রোডাক্টটা রিসিভ করবেন, বাকি মানে এই টাকাটা পরিশোধ করতে পারবেন। আর আমাদের অ্যাড্রেসটা আপনাদের সুবিধার্থে আমরা জানিয়ে শেষ করছি। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে বাইতুল মোকাররম, আমাদের বাংলাদেশের জাতীয় মসজিদ, মসজিদের ঠিক নিচেই হচ্ছে আমাদের দোকান, এবং গেট নাম্বার 6, গেট নাম্বার 6 একদম প্রথম দোকানটাই, 57 নাম্বার শপ, Ayaan Infotech. তো আপনাদের সুবিধার জন্য আমরা ভিডিওতে কিন্তু ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো আপনার হচ্ছে এই আমাদের অ্যাড্রেসটা। আর এরকম চমৎকার চমৎকার ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের ফেসবুক পেজে লাইক দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।